টিউশন থেকে ফেরার পথে স্কুল ছাত্রীকে হেনস্থার অভিযোগ। কুলতলি থানা এলাকার ঘটনা, হাত ধরে টানাটানি, মুখ চেপে ধরার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। পরিবারের সদস্যদেরও হুমকি দেওয়া অভিযোগ করা হচ্ছে। তথাগত আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। তথাগত, মারাত্মক অভিযোগ করা হচ্ছে আরজিকর আবহের মধ্যে এই ধরনের অভিযোগ, পুলিশের কি কি পদক্ষেপ, অভিযোগকারিনী কি বলছেন?
দেখো, একদম এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ এবং শুক্রবার রাতে এই ঘটনায় কুলতলি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগ দায়ের পরেই কিন্তু দুই অভিযুক্ত যুবক তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যেটা কুলতলি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে যে নির্যাতিতা তিনি যখন টিউশন সেরে বাড়ি ফিরছিলেন সেই সময় তার সাথে এই ঘটনা ঘটে এবং তার তিনি চিৎকার করে যখন তিনি সেই সময় তার মুখ চেপে ধরা হয় এমনটাও অভিযোগ এবং অভিযোগ পেয়ে দুজনকে গ্রেফতার করে আজ তাদের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে এমনটা কিন্তু কুলতলি থানার পুলিশ সূত্রে খবর। অন্যদিকে নির্যাতিতার ইতিমধ্যেই শারীরিক পরীক্ষা করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে বলে কুলতলি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। আহেলি।
ধন্যবাদ তথাগত।
সকালবেলা টিউশন পড়ে বাড়ি যাচ্ছিলাম, তারপর ওনারা টোটো নিয়ে আসছিল, আমাদের দেখে টোটো থামিয়ে হাত ধরে টানা হিঁচড়া করছিল। আমরা চিল্লাতে আমার মুখ চেপে ধরেছিল। চিনতাম না, চেনা বলতে দু তিনবার দেখেছি আমাদের ওই রাস্তা দিয়ে যেত, ওরকম কোন টিটকারি মারতো, উল্টোপাল্টা ইঙ্গিত করতো, হাত ধরে টানাটানি করছিল আর আমি চিৎকার করতে ওনারা পালিয়ে গেল। তার বাড়ি গিয়ে সব ঘটনা বললাম, বাবা মা তারপরে দেখলো।
টোটোয় আসছিলাম, টোটোয় ভিড় ছিল, টোটো যে ড্রাইভার ছিল ড্রাইভার ওপরে রডের ওপরে বসছিলাম, থুতু ফেলতে গিয়ে হাতের কুনি লেগে গেল।
কিন্তু ওরা বলছে গাল টিপে দিয়েছো।
আর সেটা বাড়ি নিয়ে গিয়ে বলছে বা গাল টিপে দিয়েছে, আদৌ গাল ফাল টিপে নিয়ে গেছে, ওই শুধু থুতু ফেলতে গিয়েই কুনি লেগেছে ওই, বাস, আর কোনো কথা হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।